একটু আগে আমি টিনুকে নিয়ে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা অ্যাকচুয়ালি আমার কালকে করা ছিল, যেহেতু কালকে তিনটে ভিডিও দেয়া হয়ে গেছিলো তাই এই ভিডিওটা আমি আর দিইনি। তো আজকের যে ভিডিওটা টিনুর এসেছে, আজকের যে ব্লগটা বিয়ে বাড়ির গায়ে হলুদ পার্ট ওয়ান যে ব্লগটা, সেটা নিয়ে কিছু বলা হয়নি। তো এখন সেই ব্লগটার সম্বন্ধে কিছু কথা বলতে এসেছি। প্রথমেই বলি যে বিয়ে বাড়িতে সবাই গেছে, শুধুমাত্র কে যায়নি? আমাদের ফুলমুন্দি। এবার তোমরা চিন্তা করো, ওটা কিন্তু ফুলমুন্দির বাপের বাড়ি, কারণ টিনুর মামা বাড়ি মানে কি ফুলমুন্দির বাপের বাড়ি। সেখানে টিনু গেছে, টিনুর বৌদি গেছে, দাদা গেছে, বাবা গেছে, ইভেন তোমার হচ্ছে ওর ঠাকুমা পর্যন্ত গেছে, মানে পিসির বাড়ি থেকে চলে এসেছে, কিন্তু সেখানে ফুলমুন্দি আসেনি। এবং সবাই জিজ্ঞাসা করছে, তখন বলা হচ্ছে যে কালকের আসবে। তো বিয়ে বাড়িটা তো আজকে রাতে, তো পরের দিন কেন আসবে, কিসের জন্য মানে আসছে না? এবার তোমরা বলতেই পারো একটা বাড়ি পুরো খালি রেখে যাবে, এটা কি ধরনের কথা? বিয়ে বাড়ি হলে তো মানুষ তালা চাবি দিয়েই কারোর বিয়ে বাড়িতে আসে। কি এমন ঐশ্বর্য সেখানে রাখা আছে যার জন্য ফুলমুন্দি পাহারাদার হিসেবে আছে? আর একা একটা মেয়ে কি পাহারা দেবে? একা একটা মেয়ে কি পাহারা দেবে? এমন কি জিনিস আছে ওখানে যার জন্য একটা মহিলাকে সেখানে পাহারা দিতে হলো? আর যদি সেরকম কোনো প্রিসিয়াস জিনিস থাকে তাহলে ওই মহিলা একা পাহারা দিয়ে কিছু করতে পারবে? পারবে না তো। তাহলে এই জায়গাটা একটা ডাউট আছে যে তার বাপের বাড়ির অনুষ্ঠান, সেখানে বিয়েবাড়িতে শাশুড়ি, বর, ছেলে, মেয়ে, বৌমা সবাই রয়েছে এক্সেপ্ট ফুলমুন্দি। এই জায়গাটা একটু ডাউট হচ্ছে, কেন বাড়ি পাহারা দেওয়ার জন্য তিনি বসে আছেন? কি এমন জিনিস রয়েছে যার জন্য পাহারা দিতে হচ্ছে? আর যদি সত্যিই কোনো প্রিসিয়াস জিনিস থাকে সেটাও ফুলমুন্দি একা কি পাহারা দিতে পারবে? একটা একটা মেয়ে একা বাড়িতে থেকে পাহারা দিতে পারবে? তাহলে এই জায়গাটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। তারপরে চলে যাই ব্লগে, যেখানে এমনি পুরো ব্লগটা ওভারঅল আমার কিন্তু ভালো লেগেছে, এন্টারটেনিং লেগেছে, কারণ বিয়েবাড়ি, মস্তি, আনন্দ সবটা মিলিয়ে হো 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 হো। এইবার তোমরা বলতে পারো যে ওরা অতিরিক্ত নাচন কোদন, হ্যাঁ এক্স্যাক্টলি, ওরা যে ফ্যামিলি বা যে কালচারে বিলং করে সেখানে ওই কালী পুজোয় বলো বা তোমার হচ্ছে এই বিয়েবাড়ি বলো, অতিরিক্ত নাচ কুদ উছল কুদ এইসব আছে, আদিক্ষেতা বেশি এইসব জিনিসের, মানে ওদের মধ্যে সোভারনেসটা তো কম, সেটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবং ওদের মধ্যে ওই কালচারটা নেই। আমাদেরও বিয়েবাড়ি হয়, আমরাও নাচাকুদা করি, কিন্তু সেগুলো একটা অন্যরকম ধরনের। কিন্তু এরা যেরকম মানে পুরো সেই কি কি বলবো, একটা সেই ছেঁচড়া টাইপের নাচ করে। কিন্তু এটাই ওদের কালচার, এটা নিয়ে কিছু ভাববার ভাববার চিন্তা নেই। এদের বিয়েবাড়ি, কালী পুজো এগুলোতে এরকমভাবেই ওরা করে, সে ওর ঠাকুমা হোক, সে অন্য কেউ হোক, যাই হোক। আর ওর বৌদি এমনভাবে নাচা কোদা করছিল যেন মনে হচ্ছে এইবার হাড় গোড়গুলো খুলে খুলে পড়ে যাবে, কারণ এই তো রোগা ছিপছিপে, তার মধ্যে এত জোরে জোরে হাত পা ছুটছিল, আমার মনে হচ্ছিল এবার একটা একটা করে কলকবজা থেকে হাত পা খুলে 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 পড়ে যাবে। যাই হোক, টিনুকে দেখলে কি, টিনি কিন্তু এখনও সেপারেটেড কিন্তু বিবাহিত, তো সেখানে ও শাঁখা সিঁদুর পরে না, যদিও ও এর আগে বর্ণনা বর্ণনা দিয়েছিল যেহেতু আমাদের ডিভোর্স হয়নি সেই জন্য আমি শাঁখা সিঁদুর পরি, তবে তোমরা সেটা পরে বুঝতে পেরে গেছিলো সেটা মিথ্যা ভরং। যখন ঘুরতে গেছিলো তখনও রীতিমতো শাঁখা পলা সিঁদুর পুরো একদম পরে রেডি হয়ে ঘুরতো। তাহলে হঠাৎ কি হলো, যবে থেকে ফোকলা ওর জীবন থেকে আউট হয়েছে তবে থেকে পুরোপুরি প্রপারলি ও এগুলো পড়া ছেড়ে দিয়েছে। তার মানে ওই যখন ও ওইখান থেকে চলে এসেছিলো, হ্যাঁ কুতকুল্লা থেকে চলে এসেছিলো, তারপরে এসে কিন্তু শাঁখা পলা হেনা তানা সমস্ত তুলে দিয়েছিল। তারপরে আবার সেকেন্ডলি যখন ফোকলার সঙ্গে ও রিলেশনে গেল তখন কিন্তু ও ওগুলো আবার পড়া শুরু করেছিল, কারণ ও তখন রীতিমতো ওই ফ্যামিলির লোকের বউ বউ হিসেবে প্রুফ করার চেষ্টা করছিল, যদিও আইনত সেটা নয় কিন্তু করছিল, যেহেতু ও এরকমভাবে বিয়ে করেছে তাই শাঁখা পলা সিঁদুর পড়ছিল, ঠিক আছে। আজকের ডেটে তোমরা জানো ফোকলার সঙ্গেও রিলেশনটা ব্রেক হয়ে গেছে, তাহলে শাঁখা সিঁদুর পলা পড়বে না, মানে ও মন থেকে আর সেই ব্যাপারটাতে নেই, কিন্তু আইনত ও এখনও সধবাই, না অধবা না অন্য কিছু, ঠিক আছে। কিন্তু তারপরে ও পড়ছে না, কারণ ও তো ধরে নিয়েছে আমি দুজনের সঙ্গেই আমার মন থেকে রিলেশন চলে গেছে তাই পড়বো না। কারণ আমি তোমাদেরকে আগেও বলেছি এখনও বলেছি, শাঁখা পলা সিঁদুর এগুলো হচ্ছে সিঙ্গার, এগুলো আমরা যারা ম্যারিড মেয়ে তারা পড়তে পারি, ঠিক আছে, পড়তে হবেই এরকম কিন্তু ব্যাপার নেই, কিন্তু পাড়াগাঁয়ের দিকে এই ব্যাপারগুলো একটুখানি বেশি নজরে আসে যে এগুলো পড়তে হয়। তো আমি দেখলাম টিনু না পড়েছে হাতে চুড়ি, না পড়েছে গলায় কিছু, না পড়েছিল কানে কিছু, আর টিপ ফিপ কিছু না। হ্যাঁ, এক্সকিউজটা কি ছিল যে প্রচণ্ড গরম, বীভৎস গরম লাগছে তাই, একদম ঠিক, প্রচণ্ড গরম পড়েছে, আর গরমে সত্যি অস অসহনীয় গরমটা, তার জন্য সত্যি কথা মানে শরীরে কোনো জিনিসপত্র পরে থাকলে কুটকুট ভুটভুট করছে, এটা ঠিক। কিন্তু ও তো সারাক্ষণ গলায় একটা সোনার চেন পরে থাকতো, একটা কানের দুল পরে থাকতো, তো সেগুলো তো পরে থাকতেই পারতো, সেগুলোর জন্য কি তোমার এতটা গরম লাগতো? আমার মনে হয় না। বা একটা টিপ পরলে কি এতটা গরম লাগতো? মানে কীরকম একটা অদ্ভুত ধরনের সেজে আছে, বিয়েবাড়িতে সবাই সাজগোজ করে আছে, স্পেশালি ও এমনভাবে চোখ মুখ করে আছে, দেখতে কিন্তু সত্যি খুব বাজে লাগছে।
হ্যাঁ, মানে এই জন্য বাজে লাগছে, কারণ একটা বিয়ে বাড়ি মানে কি সবাই হই হুল্লোড় করবে, সবাই সেজে গুজে থাকবে এরকম। তো সবাই হই হুল্লোড় করছে, সবাই সেজে গুজে আছে, ও হই হুল্লোড় করছে, কিন্তু সাজগোজের সময় ও একটা শাড়ি তো পরেনি, বাদই দাও, যেখানে সবাই শাড়ি পরেছে আর সেখানে ও একদম একটা চুড়িদার পরে রয়েছে, ঠিক আছে। তারপরে কোনো কিচ্ছু পরেনি, মানে একটা কাজল নয়, একটা লিপস্টিক নয়, একটা টিপ নয়, তারপরে হচ্ছে চুড়ি বা কানের দুল বা হার কিচ্ছু পরেনি। এবার বিয়ে বাড়িতে এইরকম ধরনের সাজলে কিন্তু ভীষণই অড দেখতে লাগে, তাই না বলো? হ্যাঁ, হতে পারে সেটা গরমের জন্য করেছে, কিন্তু তারপরেও দেখতে কিন্তু একটা কেমন লাগছে, মানে কীরকম একটা মানে শুকনো শুকনো, ওকে দেখে যেন মানে একটা কীরকম অদ্ভুত ধরনের ফিলিংস হচ্ছে। বিয়ে বাড়িতে ওকেই সব থেকে বেমানান লাগছে, আর সবাই কিন্তু সুন্দর করে শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে এসেছে, ও ছাড়া। হ্যাঁ, এইবার বলতে পারো তোমরা যে গরম লাগছে আর ও তো ভিডিও করছে তার জন্য। যতই ভিডিও করুক, সামনে তো আসছে, ফ্রন্টে তো আসছে, ক্যামেরায় তো দেখা যাচ্ছে, সেখানে ওর লুকটা ভীষণ ভেরি অড লুকিং লাগছে, এটা আমার আমার মানে মনে হচ্ছে। গরম হচ্ছে, ঘামছে, শরীর খারাপ মানে হয়ে যাচ্ছে, গরমে গোটা বেরিয়ে যাচ্ছে, সব তো ঠিক আছে, সবারই হচ্ছে সেটা, কিন্তু ও স্পেশালি এমনভাবে একটা নিজের মানে ক্রিয়েট করে রেখেছে লুকটা, কীরকম যেন একটা দেখে দুঃখী দুঃখী, মানে কীরকম একটা মানে কীরকম একটা দেখতে লাগছে, যেটা বর্ণনা করতে পারছি না আমি। অথচ লাউডলি সমস্ত কিছু বলছে, লাউডলি সমস্ত কিছু বলছে, চিৎকার চেঁচামেচি সেই লেভেলের। এটা তো ও করে, ওর নেচারটাই দেখেছো, রাস্তাঘাটে বেরোক, যেখানেই বেরোক, ওর মধ্যে সোবারনেস কিচ্ছু নেই, ও এরকম চিৎকার চেঁচামেচি শোরগোল হই হই এরকম করেই করে। হুম, মানছি অল্প বয়স তো সেই সময় তো হই হই করবে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, এটা হচ্ছে ওদের ফ্যামিলির কালচার, যেখানে এরকম চিৎকার চেঁচামেচি how how চাও চাও জোরে কথা বলা, লাউডলি হ্যাঁ হ্যাঁ করা, হি হি করা, কোনো রকম মানে কি বলবো নিজের পার্সোনালিটি না রেখে ফালতু উল্লাস করা, এগুলো ওদের পুরো ফ্যামিলির লোকজনেরই এরকমই, বুঝতে পেরেছো? আর তাই সেই কালচারটাই ও অ্যাডপ্ট করেছে, সেখানে তো আমাদের আমরা বললে হবে না। আচ্ছা, এবার অনেকে বলছে ও ঠাকুমা নাচন শুরু করেছে দু পেক কে না, কোনো পেক ফেক নাই, ও ঠাকুমা নাচতে কুদতে ভালোবাসে, সেটা পরিষ্কার। ঢাকের বাজনা ফাজনা এটা সেটা বাজলেই উনি নাচতে ভালোবাসে। তো এটা আমারও হয়, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। ওরা ওরকম হুল্লোড়ে মস্তিবাজ পার্টি, সেই জন্য এরকম করে। তো একটা জিনিস দেখলে যে তোমার টিনুর দাদা দেখলাম না ক্যামেরাতে বেশ এখন কথা বলছে, সরগোল করছে। কিছুদিন আগে দেখছিলে যে বোনের ক্যামেরাতে খুব একটা কোনো সাড়া শব্দই করছিল না, চিপস খাচ্ছেই তো খাচ্ছে। তো আজকে দেখলাম বেশ নাচন কোদন করছে, হাই করছে, আর ক্যামেরাতেও বোনের ক্যামেরাতে এসেও বেশ হাসি ঠাট্টা হচ্ছে আর কি। তাতে বুঝলাম যে মোটামুটি যেহেতু ওই গিফটটা টিনু দিয়েছে, ওর তো আর কোনো দায় দায়িত্ব লাইবিলিটিস নেই, গিফটটা টিনু দিয়েছে, অত বড় সোনার গিফটটা, তার জন্য আপ্যায়ন হচ্ছে, সেই জন্য আর কি ওরকম ধরনের কথা। যাই হোক, অনেকে বলছে যে সেইভাবে টিনুর সঙ্গে কেউ বাড়ির লোকজন কথা বলছে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সবাই ক্যামেরা ফ্রেন্ডলি নয় যে সবাই কথা বলবে, কিন্তু টিনুর ওই ক্যামেরার মধ্যে সবাই ধরা দিচ্ছে না। কিন্তু এমনি ওই ওর তো রীতাকে নিয়ে বেশ ভালোই জমেছে, রীতাই তো ওর সহোদর সহোদরা হয়েছে আর কি। রীতাকে নিয়েই ওই জুঁই ফুলের মালা নিচ্ছে, সেগুলো দিদির বাড়িতে রাখতে যাচ্ছে, দিদির বাড়িতে চা খেতে যাচ্ছে ঠাম্মির সাথে, দিদির বাড়িতে মোটামুটি শেলটা নিয়েছে। তার মানে কি, মামা বাড়িতে তো গ্যাঞ্জাম ভর্তি, অনেক লোকজন, তো সেই জায়গায় পাশে দিদির বাড়িতে অনেক লোকজন কম, ওখানে সাজাগোজা ভালো যাবে বা ওইসব জিনিসপত্র রেখে দিয়ে দেয়া যাবে সেই জন্য। তো যাই হোক, অনেক দূরেই বিয়ে বাড়ি, তাই এখান থেকে সাজো কোজো করে যাওয়া যাবে না, আর ওখানে গিয়ে সাজন গোজন করতে হবে, যেটা বুঝলাম ও সেরকমই বললো। সেই জন্য ফুলের মালা আলাদা করা, সমস্ত ব্যাগ প্যাকও করেছিল যে ওগুলো নিয়ে যাবে। আর একটা দেখলাম বড় বাস দাঁড় করানো আছে, বাসটা বেশ সুন্দর, ওই বাসে করে যাবে, অনেকটা দূর, সেই জন্যই বাসে করে যেতে হবে, তো একটা বড় বাস দাঁড় করানো আছে। আর একটা জিনিস দেখলাম যে টিনুর বাবা এসেছে, কিন্তু হ্যাঁ টিনুর বাবা টিনুর ক্যামেরায় কিন্তু আসেনি, ওই টিনু একটুখানি দেখিয়েছে, কিন্তু টিনুর বাবা এসে যে ক্যামেরায় সেরকম কিছু দেখিনি। টিনুর বাবা এসে যেহেতু শ্বশুরবাড়ি তাই জন্য এসে মানে যেটা করে আর কি, তো বরের সঙ্গে কী সব আলোচনা ফালোচনা করছিল এটা দেখছিলাম, কিন্তু ওই মেয়ের ক্যামেরায় এসে বা এ সেরকম কিছু করেনি। কারণ টিনুর বাবাকে দেখছি অনেক দিন ধরেই সেইভাবে মেয়ের ক্যামেরায় আসছে না, হয়তো তার চাকরির ক্ষেত্রে কোনো অসুবিধা হয় বা অন্য কোনো কারণে হয়তো আসছে না, তো সেই জন্য আসছে না। কিন্তু দেখলাম দাদা বৌদি ঠাকুমা তারা খুব অ্যাক্টিভ টিনুর ক্যামেরাতে, আর রীতা অ্যাক্টিভ, যার বিয়ে হচ্ছে তাকে তো আনতেই হবে। তো সব মিলিয়ে ওভারঅল দেখলাম যে মোটামুটি বেশ চলছে। আর একজনকে দেখলাম বলল যে বড় বৌদি হচ্ছে, তো ওর মামির সাথে আর কি নাচান কোদন করছে, ওটা কীরকম বড় বৌদি জানি না, সেও দেখলাম টিনুর ক্যামেরাতে সহজেই এলো এবং নাচন কোদন করেছে, বেশ সেজে গুজে যেরকমভাবে বিয়ে বাড়িতে থাকে সেরকমই এসেছে, তো টিনুর ক্যামেরাতে এলো, সেটা দেখলাম। আর আর একটা ব্যাপার হলো, টিনু বলল যে গান বন্ধ করা যাবে না, কারণ বিয়ে নাকি একবারই হয়। <laughs> এটা তোর মুখে মানায় টিনু? তোর মুখে মানায় না। আমরা যারা এমনি নর্মাল লাইফ লিড করি বা এই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে বাস করি, তাদের এই কনসেপ্টটাই আছে যে বিয়ে মানুষের একবারই হয়। কিন্তু আজকের ডেটে এই কথাটা কিন্তু আর সবার জন্য প্রযোজ্য নয়, কারণ এখন বিয়ে মানে যুগ যুগান্তর ধরে আমি তোমার তুমি আমার, এই ব্যাপারটা নেই। যদি তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয় বা তাদের মধ্যে মিল না হয় তাহলে তারা অটোমেটিক্যালি সেই রিলেশন থেকে বেরিয়ে যেতে পারে এবং পরবর্তীকালে অন্য বিয়েও করতে পারে। সেটা আর আজকালকার দিনে সেটা নিয়ে নাক সিটকানো সেরকম একটা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে টিনু যে এই কথাটা বললো, টিনুর জন্য কি এটা প্রযোজ্য? টিনু একবার লিগালি বিয়ে করেছে, টিনু একবার মানে মন্দিরে গিয়ে ইললিগালভাবে বিয়ে করেছে, অলরেডি দুটো বিয়ে করা হয়ে গেছে এই পঁচিশ ছাব্বিশ বছরের মধ্যে, ভাবো তাহলে। তাহলে ও কি করে, ওর মুখ থেকে কি করে বেরোচ্ছে যে বিয়ে মানুষের একবারই হবে, গান বাজাও বাজাও বাজাও, এই কথাটা কি, এটা কি করে ও বলছে? ওর মুখ থেকে ওই কথাটা যায় না, অন্য কেউ বলতে পারে এখন। তো টিনু যে অটোমেটিক্যালি আগেই মানে অলরেডি অটোমেটিক্যালি বলছি, অলরেডি আগেই দুটো বিয়ে করে রেখেছে, তাহলে সে কি করে এই কথাটা বলে? যা বলবি একটু ভেবেচিন্তে বল, কি বলছিস আর কি করছিস তুই? হ্যাঁ, মানে যা দেখাচ্ছিস তা কি করছিস, নাকি যা করছিস তাই দেখাচ্ছিস, বল। তবে হ্যাঁ, মাত্রাতিরিক্ত তুই হাহাহিটা করছিলিস, একটু বেশি লাউড হচ্ছিলিস, লোককে বোঝানোর চেষ্টা করছিলিস I don't care কে কি বললো কে কি করলো, I don't care, আমি কাউকে পাত্তা দিই না, আমি আমার মতো বিন্দাস আছি লাইফে। এই যে বেশি লাউড হচ্ছে এটা কিন্তু অরিজিনাল নয়, এটা কিন্তু জানবে। এই যে এত বেশি ও দেখাচ্ছে যে আমি ভীষণ খুশি আছি, হ্যাঁ হ্যাঁ এই ছ্যাবলামি নিয়ে খুব আনন্দে আছি, খুব মস্করাতে আছি, এইটা ভাব মানে ভাব দেখাচ্ছে আমাদের ব্লগিংয়ের মাধ্যমে, আদতে সেটা নয়। সবা কেউ যদি ভালো থাকে না, তাকে তো লাউডলি বোঝাতে হয় না যে আমি ভালো আছি ভালো আছি ভালো আছি, আমার কিচ্ছু ব্যাপার নেই, I don't care. তখনই করে মানুষ যখন সে ভালো থাকে না, যখন মেন্টালি সে সত্যিই ভালো থাকে না, কারণ সে বুঝতে পারে যে আমি জীবনে যা যা স্টেপ নিয়েছি সবটাই আমার জন্য ভুল প্রমাণিত হয়েছে, তাই আমি ভালো নেই। কিন্তু এই যে আমি ভালো নেই এই কথাটা আমি জাহির করতে পারবো না, কারণ আমার ইগোতে লাগবে, আমার ইগোতে লাগবে। লোক তো বলবে যে তোমার ভুলে তুমি এখানে, তুমি ভুল করেছো তাই তুমি খেসারত দিচ্ছ, এরকম লোক বলবে। তো সেগুলো শুনতে নারাজ আমি, অ্যাডামেন্ট। তাহলে আমি কি করব? আমি এরমই দেখাবো, বেশ করেছি, যা করেছি করবই তো। হ্যাঁ, মানে এটাই দেখাতে হবে যে আমি খুশি, আমি হ্যাপি, আমি দিব্যি আছি, আমার লাইফে কোনো টেনশন নেই, বিন্দাস একেবারে, আমার কারোর জন্য কোনো দুঃখ নেই, কষ্ট নেই, আমার জীবন একদম ফুলটু মস্তিতে চলছে। কিন্তু আদতে সেটা সত্যি নয়। তখনই এটা দেখাতে হয় এবং এত লাউড হয়ে বলতে হয় যখন ভিতরটা অ্যাকচুয়ালি ফ্রাস্ট্রেটেডে ভরা, ঠিক আছে? আর এখন দেখো টিনুর ফ্রাস্ট্রেশনের অনেক কারণ আছে। যদি বলো কেন, ডিভোর্সটা সেই লেভেলের চাইছে কিন্তু পাচ্ছে না, ঠিক আছে? দু নম্বর হচ্ছে প্রমোশনাল ভিডিও শ্যুট, দেখতে পাচ্ছ কমে গেছে। হুম। তিন নম্বর হচ্ছে বিজনেস বন্ধ, কারণ করার ক্ষমতা নেই, ওর একার দ্বারা বিজনেস করার ক্ষমতা ওর নেই। তাহলে প্রমোশনাল ভিডিও শ্যুটও তেমন দেখতে পাচ্ছ না, কারণ যে দিত, যাকে ডেকেছিল ফ্ল্যাটে, কিসের জন্য ডেকেছিল? তোমাদের মনে হয় যে আমাদের ফকলুর জন্য ও আবার নিবেদিত প্রাণ হওয়ার জন্য ডেকেছিল। হুম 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 ও উড়ুদ দেখিয়ে ধান ভাঙানোর মেয়ে। ও চেয়েছিল ফকলুকে আবার একটু মানে মোল্ড করে ফকলুকে দিয়ে ওর প্রমোশনাল ভিডিওগুলো যাতে ও ঠিকমতো পায় বা ঠিকমতো সমস্ত কিছু হয় সেটা যাতে করে দেয় ফকলু, তার বিনিময়ে ও একটু লাভ মেকিং করলেও করতে পারে, তো সেইটার জন্য ডেকেছিল। কিন্তু ফকলু তাতে সাড়া দেয়নি। তাহলে সেখান থেকে প্রমোশনাল ভিডিওগুলো সেইভাবে ও যোগাযোগ করতে পারছে না, কারণ অনেক কিছুই ধরো ইংলিশে করতে হয় বা কিছু করতে হয়, মোটামুটি খাটতে হয়, সেটা টিনুর দ্বারা বা টিনুর অন্য ফ্যামিলি মেম্বারদের দ্বারা সম্ভব নয়। এটা গেল। আচ্ছা, বিজনেসটাও তাই, একা ওর দ্বারা সম্ভব নয়, তাহলে সেখান থেকেও বেশ একটা ভালো লামসাম টাকা ইনকাম করেছিল, সেটাও বন্ধ হয়ে গেছে। এখন ব্লগিংয়ের উপরও ডিপেন্ডেন্ট, ঠিক আছে। তো এই কিছুদিন আগে এই ডিভোর্স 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 এইসব নিয়ে কিন্তু বেশ কন্টেন্টে ভালো ভিউজ হচ্ছিল, কিন্তু তোমরা চিন্তা করো এই বিয়ে বাড়ি দেখাচ্ছে, তারপরে কিন্তু ভিউজ নেই। হুম মানে বিয়ে বাড়ি দেখালে কিন্তু মানুষের, তোমাদেরকে বলেছি নতুন বাড়ি, সুন্দর গৃহপ্রবেশ, বেবি শাওয়ার, বিয়ে বাড়ি, ঘুরতে যাওয়া, এগুলো দেখতে কিন্তু মানুষ ভালোবাসে, বা জামা কাপড় কেনাকাটি এইসব হ্যান ত্যান। তো সেখানে ও বিয়ে বাড়ি দেখাচ্ছে, তত্ত্ব মত্ত হেনা তেনা দেখছে, কিন্তু সেই লেভেলের ভিউজ আছে? নেই। হ্যাঁ, এবার যদি তুলনামূলক আলোচনা করো খকুর সাথে, খকুর থেকে অনেক বেশি ভিউজ আছে, সেটা কথা নয়, কিন্তু শুধু খকুই তো আর ব্লগার নয়, আরও তো অনেক ব্লগার আছে, তাদের সঙ্গে কম্পিটিশান দিতে হবে না। সেই জায়গায় মারিয়া আছে তো মানে দিব্যি লাভ ঝাপ কেটে একদম বিশাল বিশাল ভিউজ নিয়ে যাচ্ছে, সেখানে টিনু একেবারে ফুস হয়ে গেছে, ঠিক আছে। তো স্বাভাবিক একটা খারাপ লাগা আছে, সেখান থেকে একটা ফ্রাস্ট্রেশন আছে, সব মিলিয়ে ওভারঅল কিন্তু টিনু মেন্টালি আপসেট আছে, কিন্তু তোমাদের সামনে দেখাচ্ছে যে আমি খুব ভালো আছি, বিশাল ভালো আছি, বিয়ে বাড়িতে বিশাল মজা করছি, বিশাল তোর ফোরকে মজা করছি, মানে ব্যাপারই আলাদা। কিন্তু না, ও অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি গেছেই কন্টেন্ট করবার জন্য, কারণ ওর কাছে কন্টেন্ট নেই, ও কী দেখাবে? ও তো না নিজে রান্না করে, না বান্না করে, না তো অন্য কিছু করে, আর এইখানে তো ওর মাও ব্লগার, ও ব্লগার, তাহলে কি দেখাবে ও? তাই জন্য এই বিয়ে বাড়িতে গিয়ে আলাদা রকম একটু নতুনত্ব দেখানোর জন্য ও বিয়ে বাড়িতে গিয়ে পাঁচ দিন বসে আছে, বুঝতে পেরেছো? ব্লগিংয়ের স্বার্থে, চ্যানেলের মানে ব্লগ দেওয়ার জন্য, আর অন্য কোনো কারণ নেই। <laughs> তো যাই হোক, ওভারঅল সবটা বুঝলাম, শুধু আমার একটাই কোশ্চেন, ফুল মুন দি কি পাহারা দিচ্ছে? হ্যাঁ, যেখানে তার বাপের বাড়ি অনুষ্ঠান, সেখানে ফুল মুন দি ফুস কেন? হুম আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে টিনু, তুই কি বলতে পারিস যে বিয়ে একবারই হবে? হুম বলতে পারিস না। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে কমেন্ট বক্স খোলা আছে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।